কি হয়েছে ঘটনাটা?
আচ্ছা, আর ঈদ কত তারিখে? ঈদ কবে?
দশ জুলাই।
এই কাহিনীটা আমরা ঈদের ঈদের দিন বলবো,
এই গল্পটা বলে ক্লিয়ার করেন, মানে সিনেমার গল্প আমরা এখানে ক্লিয়ার করবো, এটা সম্ভব ভাইয়া বলেন?
ঈদের দিন বলবো। আমাদের সবাই চিৎকার করে বলবো,
আচ্ছা, হয়ে গেল মাইকটা।
মাইক ছাড়া।
আমাকে আমাকে প্রশ্ন করা হয়েছে তিনজন নায়ক কেন, নায়িকা একজন কেন?
এটা ডিরেক্টর বলবে। হ্যাঁ ঠিক আছে,
আসলে তিনজন নায়ক নায়িকার কারণ কারণ হচ্ছে আমাদের জীবনে সবাই জীবনে প্রেম আছে, ভালোবাসা আছে, আবেগ আছে, অনুভূতি আছে। তো প্রত্যেকটা মানুষের প্রেমের অনুভূতি কিন্তু এক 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 রকম। সো আমাদের তিনজন হিরোর মাধ্যমে যে প্রেমটা আমি আমার মায়াতে উপস্থাপন করেছি, আমার বিশ্বাস কারো না কারো জীবনের সাথে মিলে যাবে। এই কারণে তিনজনের তিনজন হিরো আমরা রাখার চেষ্টা করেছি আমার গল্পে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আর কার কি কোশ্চেন আছে করুক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সবাই কোয়াইট প্লিজ।
মাইকে বলো, মাইকে বলো।
বিষয়টা হচ্ছে এই ঈদে অসংখ্য সিনেমা, আমি অসংখ্য শব্দটি আবার রিপিট করছি, অসংখ্য সিনেমা মুক্তি পাচ্ছে। আপনারা অসংখ্য মানে দশের অধিক, তাই বলছি। এই জন্য আমি অসংখ্যই বলছি যে এই এতগুলো ফিল্ম, হল সংখ্যা এত কম, এবং আপনারা কয়টি হল পাবেন, কিভাবে ব্যবসা করবেন, শুধু মিডিয়া ট্রায়াল বা আপনারা শুধু মিডিয়ার সঙ্গে বা আমরা প্রেস কনফারেন্স করছি, এটা কিভাবে এটা ডিস্ট্রিবিউশন করছেন বা কিভাবে আপনারা হল পাবেন, ব্যবসাটা টিকিয়ে রাখবেন কিভাবে, এগুলো ক্লিয়ার করতেন।
প্রশ্ন কাকে করেছেন? না, স্পেসিফিকলি বলেন, স্পেসিফিকলি বলে ভালো হবে।
আমি পুরো আমি পরিচালক বলুক, পরিচালক পরিচালক বলুক,
আপনি স্পেসিফিক ভাবে বলেন যে কার কাছে প্রশ্নটা আপনার।
আমি পুরো টিমের কাছে করেছি, সবাই পার, যেটা উত্তর দিবেন আপনারা।
বা এটা নায়িকা কেন দিবে না, নায়িকা কেন দিবে?
তাহলে সাইমন ভাই উত্তর দিন।
হ্যাঁ, আমি দেব।
তুমি উত্তর দাও।
এটা তো হিরো হিরোইনের দায়িত্ব না,
আচ্ছা, আমার কাছে আছে ভাই, ওনারা বলুক প্লিজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
সাইমন সাংবাদিক না ওনাদের লোক, আমার
এই যে আপনি সাংবাদিক হয়ে নাম খারাপ করতে পারবেন না,
এটা না? হ্যালো হ্যালো,
ভাই ওটা বলছি না।
যা তা প্রশ্ন করে নাম খারাপ করতে পারবেন না। আপনি অবান্তর প্রশ্ন কেন করেন?
আপনার ডিস্ট্রিবিউট নিয়ে
আচ্ছা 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 আচ্ছা, ঝগড়া না করি, ঠিক আছে।
সাইমন ভাই, এই যে চতুর্ভুজ সিনেমা, গল্পের সিনেমা, এ মানে এরকম সিনেমা আমাদের বাংলাদেশে খুব কম হয়, মাল্টিকাস্টিং সিনেমা, কারণ যে ইগো একটা প্রবলেম থাকে আমাদের আর্টিস্টদের। সেক্ষেত্রে এই সিনেমা আসলে কতটা দর্শকপ্রিয়তা পাবে বলে মনে করছেন?
প্রথমত হচ্ছে যে শুধু আর্টিস্টদের মধ্যে ইগো থাকে বিষয়টা এরকম না, একটু আগে আপনারাও ঝগড়া করছিলেন, সো আমরা ঝগড়াঝাটি না করি, ঝগড়া করা যাবে না। এই শিল্প আমাদের, সংস্কৃতি আমাদের, আমাদের বাংলাদেশের সংস্কৃতি যেভাবে ঝুঁকে পড়েছে বহির্বিশ্বের দিকে, মানে মাথা নত হয়ে যাচ্ছে, আমরা একজন আরেকজনের মৃত্যুতে হাহারি দিই, সেখান থেকে বের হয়ে এসে আসলে আমাদের সংস্কৃতি কি বলে, আমাদের মনুষ্যত্ব কি বলে, সেদিকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা একজন মারা যাওয়ার পরিবর্তে, শোকের পরিবর্তে হাস্যোজ্জ্বল চেহারায় দেখতে পাই, হয়তোবা তিনি আমার পছন্দের না, নাই হতে পারে, সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আর আমাদের এটাই সংস্কৃতি, এটাই আমাদের কালচার হওয়া উচিত। এবং আমাদের আপনাদের যে প্রশ্ন ছিল যে এতগুলো সিনেমার মধ্যে মায়া কোন জায়গায় আমরা দেখতে পাই, মায়া শুধু মিডিয়ার জন্য না, মায়া আপামর দেশের মানুষদের জন্য আমার পরিচালক প্রযোজক বানিয়েছেন এবং আমাদের মধ্যে কোনো ইগো ছাড়া এখানে আমার সহশিল্পী যারা আছেন, বুবলি আছেন, রোশান আছেন, মিলন ভাই আমেরিকাতে আছেন এবং রেবেকা আপু আছেন, এছাড়াও এই ছবিতে অনেক স্বনামধন্য অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন শুধুই সিনেমার স্বার্থে এবং মায়ার স্বার্থে। মায়া আমাদের দর্শকদের চাহিদাকে মাথায় রেখে আমার পরিচালক জসিমউদ্দিন জাকির ভাই নির্মাণ করেছেন। সেই জায়গা থেকে হলের যেই ক্রাইসিসটা আমরা সেটা সার্বিকভাবে দেখতে পাচ্ছি। অনেকগুলো সিনেমা এর মধ্যে মায়া আমি বিশ্বাস করি গল্পের কারণে এবং আর্টিস্টদের ডিমান্ডদের কারণে একটা সামনের সারিতেই থাকবে ইনশাল্লাহ, আমরা সেটা দেখতে পাই। কিন্তু যেহেতু এখানে একটা টেকনিক্যাল বা বিভিন্ন ধরনের লবিং টবিং এর বিষয় চলে আসে, এটার বাইরে গিয়েও মায়া ইনশাল্লাহ সামনের দিকে থাকবে আশা করছি। আপনারা সবাই পাশে ছিলেন, সামনেও থাকবেন ইনশাল্লাহ। আর কেউ ঝগড়াঝাটি করবেন না, ইগো আমাদের কারোর মধ্যেই না থাকুক। Thank you.
পরিচালক হচ্ছে যে সাইমন ভাই, আপনার কাছে প্রশ্ন, পরিচালক হচ্ছে দুই নায়কের সাথে এক নায়কের বিয়ে দিচ্ছে, বিয়েটা
বিয়ে তো ক্লিয়ার না এখনো, ট্রেলার টিজার দেখে তো আসলে জীবন বোঝা যায় না। আকাশ নিবিড়ের হাসি দেখেও তার জীবন বৃত্তান্ত বলা যাবে না। সো মানে গল্পটা দেখবার জন্য সিনেমা হলেই যেতে হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা সব জায়গায় টানাপোড়েনের জায়গা দেখি, মায়াতে টানাপোড়েন নাই, প্রেম আছে। আমি একভাবে প্রেম দেখি, প্রেম স্পষ্ট, প্রেম হচ্ছে আধ্যাত্মিক, প্রেম শৈল্পিক, প্রেম বিরহের, প্রেম আলিঙ্গনের, প্রেম মুগ্ধতা ছড়ানোর। এখন আমরা আমার পরিচালক কিভাবে বানিয়েছেন সেটা দেখবার জন্য শুধু টিজার দেখে প্রমাণ পাওয়া যাবে না, ডেফিনেটলি সেটা হলে গিয়ে দেখতে হবে। ব্যক্তিগত প্রশ্নের বাইরে গিয়ে আমরা সিনেমা নিয়ে কথা বলবো প্লিজ। হ্যাঁ,
আপু আপু এমনি বলেন, এমনি বলেন, নেওয়ার দরকার নেই,
আসলে প্রফেশনাল ব্যক্তি জীবন, প্রফেশনাল জীবন, সব জীবনেই মায়া আমাদের থাকে সবার। সেটা পরিবারের মানুষদের জন্য হোক, সেটা সন্তানের জন্য হোক, সেটা হাজব্যান্ডের জন্য হোক, প্রেমিকের জন্য হোক, বাবা মার জন্য হোক, সবার জন্যই যেমন আপনাদের মায়া থাকে, আমাদের মায়া থাকে, তেমনি আমার সাংবাদিক, এই যে আমি তো আগেই বলেছি এটা না, আজকে মনে হচ্ছে মাইক্রোফোনের জন্য মায়া বেশি সবার। আসলে মায়া সবার জন্যই থাকে, সেটি আমার পরিবারের জন্য হোক বা আমার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, আমার কলিগস, আমার যারা এই যে ক্যামেরা পার্সন যারা আছেন, যারা আমার রেসপেক্টেড সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, সবার জন্যই আসলে মায়া কাজ করে। হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন, কিন্তু মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত। সো এটা আমার কাছে মনে হয় যে মায়ার ভাগটা কখনো ভাগ করা যায় না।
বুবলি আপু, একটা প্রশ্ন ছিল, সচরাচর আমরা দেখি যে আসলে দুজন মানে দুজন নায়ক থাকে, এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই সিনেমাতে মায়া তিনজন নায়ক ছিল, মানে কাজের অভিজ্ঞতা কেমন ছিল তার সাথে?
ভালো
দুর্দান্ত অভিজ্ঞতা, কারণ আমার কাছে মনে হয় যে এই যে তিন তিনজন বড় বড়, আমি বলবো এক্স্যাক্টলি তিন তিনজন বড় অভিনেতা, তারা কিন্তু তিনজন তিনজনের জায়গাতে কিন্তু সেরা। সেখানে আমি বলবো যে আমার সাথে যে তিনজন ছিলেন স্বনামধন্য বাংলাদেশের এত ভালো অভিনেতা, সেটি সাইমন ভাই, রোশন, আনিসুর রহমান মিলন ভাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় হয় কি, আমি কিছুক্ষণ আগেই তিনজনকে আমি আসলে বলছিলাম তিনজনের আলাদা তিনটা সত্তা নিয়ে, যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় আসলে বেস্ট পারফরমেন্সটা দিয়েছে। এখন ওভারঅল আমরা সিনেমাটা দেখলেই বুঝতে পারবো, কারণ আমরাও আমিও আমার জায়গা থেকে এখন পুরো সিনেমা দেখিনি, তবে শুটিং চলাকালীন আমি বুঝতে পেরেছিলাম যে আসলে খুব দারুণ গল্পের একটি সিনেমা হচ্ছে মায়া। আর বাকিটা তো দর্শকরা আসলে তারা তাদের মতামত জানাবে, আপনারা জানাবেন। তো অভিজ্ঞতা খুবই ভালো, যদিও অনেক চ্যালেঞ্জ কাজ করেছে, কারণ আমার জায়গা থেকে আমি চেয়েছি যেহেতু তিনজন হিরো, আমার এই ক্যারিয়ারে এই প্রথমবার আসলে এত ভালো তিনজন অভিনেতার সাথে যখন স্ক্রিন শেয়ার করার আমার সেই সুযোগ হয়েছে, সেটির জন্য আমি ডেফিনেটলি আমার ডিরেক্টর প্রডিউসারকে আমি thanks দিব যে তারা আমাকে ভেবেছে নায়িকা চরিত্র এখানে, এবং নায়িকা বা অভিনেত্রী আমরা যেটাই বলি। সো সেখান থেকে আমি বলবো যে এটা আমার ক্যারিয়ারে অন্যতম একটা ভালো অভিজ্ঞতা হয়ে থাকবে সবসময়। আর বাকি পারফরমেন্সের জায়গাটা দর্শক আসলে সিনেমা হলে গিয়েই দেখুক।
আচ্ছা, বুবলির কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, একই ঈদে আপনার দুইটি সিনেমা আছে, এক হচ্ছে মায়া, দেয়ালে দেশ। আসলে দর্শকরা যারা আপনাকে পছন্দ করে তারা কোন সিনেমাটি আগে দেখবে? একদম অথেন্টিক অ্যান্সার চাচ্ছি, কোনটা আগে দেখা উচিত?
আসলে আমার অলমোস্ট আমি বলবো যে নয় বছর হতে যাচ্ছে আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের পাশে থাকার, আপনারা যেহেতু পাশে আছেন সেই কারণেই কিন্তু আমার প্রায় প্রত্যেকটা ঈদেই আমার সিনেমা থাকছে দর্শকদের ভালোবাসার জন্য। তো সেক্ষেত্রে আমরা যখন ঈদের সময় রিলিজ হয় বা ঈদের বাইরে রিলিজ হয়, একটা আনন্দ কাজ করে। এবারে ঈদেও ব্যতিক্রম না, এবারে ঈদে আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে, দেয়ালের দেশ এবং মায়া। আজকে আমরা মায়ার প্রেস মিটে আছি, আজকে আমরা মায়া নিয়ে কথা বলছি। দেয়ালের দেশের প্রেস মিটে ডেফিনেটলি দেয়ালের দেশ নিয়ে অনেক কিছু বলার আছে। সেখান থেকে আমি বলবো কি আসলে এটা আসলে যার যার ব্যক্তিগত একটা মতামত বা ব্যক্তিগত একটা অপশন থাকবে, কারণ একটা সিনেমার অধিক তো সবাই অ্যাট আ টাইম দেখতে পারবে না, সব সিনেমা একসাথে তো দেখা সম্ভব না, সেক্ষেত্রে এক দুই তিন করেই দেখতে হবে। তো এটা যার যার উপর ডিপেন্ড করে কে কোনটা আগে দেখবে। তবে আমি চাই যে প্রত্যেকেই আমার দুটো সিনেমাই দেখুক অবশ্যই, কারণ দেয়ালের দেশ এবং মায়া দুটো দুই প্যাটার্নের সিনেমা। দেয়ালের দেশে আমাকে যেভাবে দেখা গিয়েছে, মায়াতে আমাকে একদমই অন্যভাবে দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে কেউ দেয়ালের দেশের বুবলির সাথে মায়ার বুবলিকে মেলাতে পারবে না। সো দুটো দুই রকমের সিনেমা, দুই ধরনের সিনেমার স্বাদ পেতে হলে দুটো সিনেমাই দেখতে হবে অবশ্যই।
আপু, একসাথে দুইটা সিনেমা মুক্তি পাচ্ছে, টেনশন অনুভব করছেন কিনা এবং এবারের ঈদটা কিভাবে কাটবে বুবলি?
অবশ্যই ভাই একটা এক্সাইটমেন্ট তো কাজ করে। সিনেমা মুক্তি মানেই মনে হয় যে আসলে বাড়তি আনন্দের পাশাপাশি একটা অন্যরকম চ্যালেঞ্জ নিজের মধ্যে নিজের কাজ করে যে দর্শকরা দেখছে, তারা কিভাবে রেসপন্স দিচ্ছে। অলরেডি আমাদের যেই টিজার, ট্রেলার বা আমাদের গানগুলো যে রিলিজ হচ্ছে আমার দুই সিনেমার, সবাই খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। আর ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখলে আরও তারা এনজয় করবে, কারণ একটু সময়ের গান, একটু সময়ের ট্রেলার দেখে আসলে পুরো সিনেমা বোঝা সম্ভব না। অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু তার পাশাপাশি আমি আমার ঈদটা কাটাবো, ডেফিনেটলি ঈদের আনন্দ তো আছে পরিবারের সাথে কাটানোর, তার বাইরেও আমার সিনেমা মুক্তিটাও আমার আরেকটা পরিবার, সেখানে অবশ্যই দর্শকদের কাছাকাছি থাকা হবে আর পরিবার নিয়ে তো কাটানোই হবে।
আপু, হ্যাঁ, আমি একটা প্রশ্ন করি আপু, মায়া নামটাই একটা।
আপু, মায়ার প্রেমে প্রথমে কে?